পড়ছি আলহামদুলিল্লাহ। সালাতু তাসলিম অবতীর্ণ হোক আল্লাহর রসুলের ওপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাইন্নী উসিকুম ওয়া নাফসি আউওয়ালাম বিতাকওয়াল্লাহ ওয়া ইত্তিবা'i সুন্নাতি রাসূলিল্লাহ। অতঃপর আমরা জেনে নিই আজকের খুতবার আলোচনার বিষয় সূরা জিলজাল। কোরআন মজিদের 99 নম্বর সূরা, 30 পারার ভেতরে যেটা রয়েছে, ছোট্ট একটি সূরা। সূরাটি মাদানী, মাত্র 8টি আয়াত রয়েছে। এ সূরাটি আমাদের অধিকাংশ মুসল্লিদের মুখস্থ, এটা সময় করে মুখস্থ করার প্রয়োজন হয় না, কারণ অধিকাংশ ইমাম সাহেবগণ মাগরিব, এশা এই সালাতগুলোতে সূরা জিলজাল তেলাওয়াত করে থাকেন। সূরা জিলজালের অনেকগুলো ফজিলত রয়েছে। সহিহ বুখারী এবং তিরমিজির একটি হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরা জিলজাল হচ্ছে কোরআনের অর্ধেক। যেমন সূরা ইখলাসকে বলা হয়েছে সুলুসুল কোরআন, কোরআনের 1/3। সূরা আল কাফিরুনকে বলা হয়েছে কোরআন মাজিদের 1/4, রুবুল কোরআন। আর সূরা জিলজাল কোরআন কারীমের অর্ধেক। এর ব্যাখ্যা হচ্ছে, আমরা আল্লাহর কাছে বলে থাকি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মানে আখিরাত এবং দুনিয়াটা আল্লাহর কাছে যায়, আর এই সূরা আল জিলজালের ভেতরে আখিরাতকে কাভার করেছে, সেজন্য এটাকে বলা হয়েছে সূরা আল জিলজাল, কোরআনের অর্ধেক। সূরা জিলজাল তেলাওয়াত করলে 15 পারা তেলাওয়াতের সমান সওয়াব হবে, এরকম একটা কথাও আছে, কোনো কোনো মুফাসসির মনে করেন, কিন্তু অধিকাংশ মুফাসসিরিন ইকরামের মত হচ্ছে সূরা জিলজালের বিষয়বস্তুর দিক থেকে লক্ষ্য করে এটা বলা হয়েছে। তো এই সূরাটি নাজিল হয়েছিল মাদিনাতুল মুনাওয়ারায়, কারো কারো মতে এটি মাক্কি সূরা। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্পের কথা বলেছেন। এই সূরা আরেক নাম আল জালজালা, ভূকম্পন। গত 21 নভেম্বর, গত জুমাবার 10টা 38 মিনিটে ঢাকা সহ বাংলাদেশের কয়েকটি অঞ্চলে যে তীব্র ভূমিকম্প অনুভূত হলো, এ পর্যন্ত তথ্য জানা গেছে 10 জন মানুষ নিহত হয়েছে, বেশ কিছু বাড়ি ফাটল ধরেছে, বেশ কিছু প্রাসাদ হেলে পড়েছে এবং এরপরও পরপর কয়েকটা মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। এদের বিশেষজ্ঞদের অভিমত হচ্ছে বড় ধরনের ভূমিকম্পের একটা আশঙ্কা আছে। সেজন্য ঢাকাবাসীর দায়িত্ব হচ্ছে, যারা আমরা এইসব টাওয়ারে প্রাসাদে বসবাস করি, সারাক্ষণ মুখে আল্লাহর নাম স্মরণ করা, ইস্তেগফার করা, দরুদ পড়া, কারণ যে কোনো মুহূর্তে মৃত্যু চলে আসতে পারে। আর মানুষ যদি তাওবা করে, আল্লাহর কাছে সাহায্য চায়, তাহলে আল্লাহ আর বিপদ মুসিবত তাকে দূর করে দেন।
তো পৃথিবীতে যে ভূমিকম্পগুলো হয় এটা কেন হয়, এটা বিজ্ঞানীরা অনেক ব্যাখ্যা করেছেন, এটা বিজ্ঞানীদের বৈজ্ঞানিক ব্যাখ্যা। কোরআন হাদিসেও ভূমিকম্পের অনেক ব্যাখ্যা আছে। তার মূল কথা হচ্ছে সমাজে যখন জেনা, ব্যভিচার, জুলুম, অত্যাচার, পাপাচার ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, তখন আল্লাহ তাআলা যতগুলো আযাব আর গজব দিয়ে থাকেন তার মধ্যে ভূমিকম্প একটা উদ্দেশ্য, জাতিকে সতর্ক করা। আধুনিক বিজ্ঞান এবং ভূতত্ত্ববিদ মনে করছেন যে পৃথিবীর মাটির নিচে যে কিছু বিষয় রয়েছে, টেকটনিক প্লেট বলা হয়, চারটে টেকটনিক প্লেটের উপরে আল্লাহ তাআলা এই পৃথিবীকে সাজিয়েছেন। এটা যখন পরস্পরের ভিতরে সংঘর্ষ বাঁধে তখন পৃথিবীটায় কম্পন শুরু হয়। আপনারা এখন তো মিডিয়ার যুগ, জাপানে প্রতিদিন সকাল বিকাল ভূমিকম্প হয় অল্প অল্প করে। এবং 1920 সালে কান্টো সিটিতে জাপানের যে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, 1 লাখের উপরে মানুষ মারা গিয়েছিল। 2004 সালে যে সুনামি হলো, এটা কয়েকদিন আগের বিষয়, যারা মুরব্বী তাদের মনে আছে। এখানে ভূমিকম্প হয় সাধারণত একটা দেশে একটা এলাকায়, কিন্তু সুনামি হয়েছিল এন্টায়ার এশিয়াতে, পুরো এশিয়া মহাদেশ কেঁপে উঠল। এখানে শুধু ইন্দোনেশিয়াতে 2.5 লক্ষ লোক মারা গিয়েছিল। তাহলে ভূমিকম্প এত মারাত্মক, কয়েক সেকেন্ডের ভিতরে ম্যাসাকার করে ফেলে। তাহলে ভূমিকম্প থেকে বাঁচার দোয়া, যখনই ভূমিকম্প অনুভূত হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম পড়তে থাকুন, ইস্তেগফার করতে থাকুন, এই মানে দৌড়াদৌড়ি না করে। এবং আধুনিক বিজ্ঞানে পর্যন্ত যতটুকু গবেষণা করে পেয়েছে, তারা যে পরামর্শ দেয় এটা গ্রহণ করা যেতে পারে, কোনো সমস্যা নাই। এখন এই সূরার ভিতরে যে ভূমিকম্পের কথা বলা হয়েছে, এটা দুনিয়ার ভূমিকম্পের মতো নয়। এটা তো একটা অঞ্চলে হয়, একটা দেশে বা একটা মহাদেশে হয়, কিন্তু কিয়ামতের আগে যে ভূমিকম্প হবে এটা গোটা মহাবিশ্ব, শুধু পৃথিবী নয়, মহাকাশ ভেঙে পড়বে। সূরা জিলজালে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা শানে নুজুল সম্পর্কে বলা হয়েছে, মক্কার কাফেররা এসে বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি কিয়ামতের কথা বলে, তো কিয়ামত কবে হবে? আর একদল সাহাবীগণ মনে করতেন কিছু কিছু নেক কাজ যেটা ছোট ছোট মনে করে এটাকে ছেড়ে দিতেন, আর কিছু পাপ কাজকে বলে এটা আর পাপ কিসের, এটা করতেন। তো তারা মনে করতেন বেশি ছোট ভালো কাজ, নেকের কাজ, এটার আর কি পুরস্কার হবে, আর ছোট ছোট পাপ যেটা সগীরা গুনাহ, এটা করলে বোধহয় তেমন গুনাহ হবে না। তাদের কথার জবাবে আল্লাহ তাআলা সূরা জিলজালের শেষ দুইটা আয়াত বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে অনুপরিমাণ কেউ যদি ভালো কাজ করে, পুণ্যের কাজ করে, সেটাও সে আমলনামায় দেখতে পাবে। অনুপরিমাণ পরমাণু এই ক্ষুদ্রতম পার্টিকেল এতটুকু পাপ করলেও যদি তওবা না করে সে আমলনামায় দেখতে পাবে। তাহলে এই সূরার ভিতরে আল্লাহ তাআলা সে কথা বলেছেন। তা আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানাহ চাই। বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, মক্কার কাফেরদের প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা বলছেন যে ইসরাফিল যখন সিংহায় ফু দিবেন তখন এই মহাবিশ্ব ভূমিকম্প শুরু হবে। ইযা যুলজিলাতিল আরদু, যখন এই পৃথিবী মহাকম্পনে প্রকম্পিত হবে, দুনিয়ার ভূমিকম্পের মতো না, এমন ভূমিকম্প, সেই ইসরাফিলের সিংহার ফুৎকারে এই পৃথিবী এবং আকাশ যত বড়, ইসরাফিলের দেহ তার চেয়েও বড়। আল্লাহু আকবার। মানে গায়ে কত শক্তি যে একটা ফুৎকার দিবেন এই পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, আকাশ মহাকাশ মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। তো ইসরাফিল আলাইহিস সালাম তিনটা ফুৎকার দিবেন, কোনো কোনো হাদিস আছে দুইটা ফুৎকার দিবেন, তিনটার পক্ষেই বেশি মত। প্রথম ফুৎকারে পৃথিবীটা কেঁপে উঠবে। এদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, প্রচণ্ড নাড়া দিবে, এমন ভূমিকম্প শুরু হবে যে দুধের বাচ্চা রেখে মা পালিয়ে যাবে। সাধারণত দুধের বাচ্চাকে মায়েরা একটু বেশি টেক কেয়ার করে, কিন্তু পরিস্থিতি এত ভয়ঙ্কর ভয়াবহ হবে যে বাচ্চাকে রেখে মা দৌড়ে পালাবে। যেই মা গর্ভবতী, 5 মাস 4 মাস 6 মাস তার পেটে সন্তান আছে, গর্ভ ডেলিভারি হয়ে যাবে। এদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবীকে মহাকম্পনে প্রকম্পিত করা হবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, এই কম্পনে পৃথিবীর ভেতরে যত ভারী বোঝা আছে, পৃথিবীর আভ্যন্তরীণ যত সম্পদ আছে, এটা উপরে বের হয়ে আসবে। কারণ আমরা পৃথিবীকে শুধু মাটি দেখি, পৃথিবী পুরোটা মাটি নয়, এখানে শিলার স্তর আছে, এখানে আছে আগ্নেয়গিরি শিলা। তো এই শিলার ভেতরে এখানে আছে গ্যাস, এখানে আছে আগুন, এবং আছে গোল্ড, লিকুইড গোল্ড, আরও রয়েছে ডায়মন্ড। পৃথিবীর ভিতরে এত সম্পদ রয়েছে, এবং শুধু আমাদের বাংলাদেশ এই ছোট্ট রাষ্ট্র, এর মাটির নিচে যত সম্পদ আছে, এটা ওঠাবার মতো যোগ্যতা প্রযুক্তি যদি বাংলাদেশের প্রকৌশলীরা বের করতে পারে, তাহলে বাংলাদেশ পৃথিবীর অন্যতম কি বলেন ধনাঢ্য রাষ্ট্রে পরিণত হয়ে যাবে ইনশাল্লাহ। পৃথিবীর উপরে ভাগে আল্লাহ যত সম্পদ দিয়েছেন, মাটির নিচে বেশি সম্পদ দিয়েছেন। তো ওই সম্পদগুলো বের করার মতো যোগ্যতা, দক্ষতা, প্রযুক্তি মুসলমানদের কাছে নাই। আমরা তো সারা জীবন খালি ফতোয়া নিয়ে ব্যস্ত ছিলাম।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ইসরাফিল ফেরেশতার সিংহার ফুৎকারের পরে ডায়মন্ড আর স্বর্ণ সব বেরিয়ে আসবে, মানুষেরা দৌড়াবে, তাদের পায়ের কাছে এগুলা নড়াচড়া করবে। ফেরেশতারা ডাকবে, আসো আসো এগুলো গ্রহণ করো। যারা চোর তারা চিন্তা করবে এই সম্পদের জন্য আমরা চুরি করেছিলাম, এই সম্পদের জন্য আমরা মানুষের মাথায় বাড়ি দিয়েছিলাম, এই সম্পদের জন্য আমরা কত দুর্নীতি করেছি, আজকে কত সম্পদ, কোটি কোটি বিলিয়ন ডলারের স্বর্ণ, ডায়মন্ড আমাদের পায়ের কাছে পড়ে আছে। এগুলার এই বিপদের মুহূর্তে করে কি কাজে আসবে? ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষেরা তখন বলবে, এটা ফার্স্ট রিয়াকশন, তারা প্রতিক্রিয়া জানাবে, আরে পৃথিবীর কি হলো, এরকম নড়াচড়া করছে কেন, সব সম্পদ বের করে দিচ্ছে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন এই পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে। এই পৃথিবীকে গত সপ্তাহে বলেছিলাম, পৃথিবীর কোনো কিছুই জড় নয়, সব কিছুর ভিতরে আল্লাহ প্রাণ সঞ্চার করেছেন। পৃথিবীতে এমন কোনো ধূলিকণা নাই যেটা আল্লাহর জিকির করে না। কারণ এই পৃথিবী কিয়ামতের ময়দানে বিচারের মাঠে আপনার আমার সম্পর্কে সাক্ষ্য দিবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে 28শে নভেম্বর জুমার খুতবায় সূরা জিলজালের আমি তাফসীর করছি, আপনারা শুনছেন, এই পৃথিবী বলে দিবে। আল্লাহু আকবার।
আল্লাহু
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারুহা, আমাদের প্রত্যেকটা কথা এবং কাজ on the recorded documentary film আকারে আল্লাহর নেগাবান ফেরেশতারা এটাকে কন্ট্রোল করছে। এটা বিজ্ঞানের যত অগ্রগতি হবে এটা বোঝারও সহজ হবে। আমি কথা বলছি, ভিডিও হচ্ছে, এটা অনলাইনে যাবে, অস্বীকার করার উপায় থাকবে না। আল্লাহর কেরামুন কাতিবিন তারা একদিকে যেমন রেকর্ড করছেন, আমাদের প্রত্যেকটা কথা এবং কাজ রেকর্ড হচ্ছে এবং আল্লাহ তাআলার সাক্ষ্য দেওয়ার জন্য রাজ সাক্ষী হবে এই জমিন, এই পৃথিবী। আপনি কোথায় কি করেছেন, আমি আপনি কি করেছি, সব বলে দিবে আল্লাহর কাছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আখবার হচ্ছে খবরের বহুবচন, খবর মানে সংবাদ, বৃত্তান্ত। আখবার পৃথিবী তার সকল খবরাখবর, পৃথিবীতে কে কি করেছে সব বলে দিবে। আল্লাহু আকবার।
আল্লাহ
বিআন্না রাব্বাকা আওহা লাহা, কারণ তার রব মহান আল্লাহ তাকে প্রত্যাদেশ করেছে, আদেশ করেছে, বলো এবার পৃথিবী তোমার উপরে কে কি করেছে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন রুমে একা থাকো তখন আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করা এটা আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহকে ভয় করার অর্থ আল্লাহর ভয়ে নাফরমানি কাজ থেকে বিরত থাকা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, যেহেতু তার রব তাকে আদেশ করেছে, প্রত্যাদেশ করেছে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান, সেদিন মানুষেরা দলে দলে বিভক্ত হবে, দৌড়াদৌড়ি করবে।
অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আবিহি ওয়া উম্মিহি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি। বাবা, মা, ভাই, বোন, স্ত্রী সবার থেকে মানুষ পালিয়ে বেড়াবে, কেউ কারো পরিচয় দেবে না। কত ভয়াবহ দিন হবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সব মানুষেরা দৌড়াবে বিক্ষিপ্তভাবে। কারণ হচ্ছে ইউরাউ আমালাহুম, যেহেতু তাদেরকে তাদের আমল সমূহ দেখা হবে। আমরা যে কাজ করছি, যে কথা বলছি, এগুলো ডকুমেন্টারি ফিল্ম আকারে রেকর্ড হচ্ছে, এগুলো আমল নামা আকারে দেওয়া হবে। আমল নামা দুইভাবে দেওয়া হবে। যারা পৃথিবীতে ভালো কাজ করেছে, যাদের মিজানের পাল্লা সাকুলাত হয়েছে, মানে ভারী হয়েছে। আল্লাহ আমাদের ওজনকে গণনা করবেন না, ওজন করবেন। অনেকে বলেন যে আমি 10 লক্ষ নেকি, এই কাম করলে 10,000 নেকি। হাদিসে এই জাতীয় কথা বলা হয়নি, সবচেয়ে বলা হয়েছে এটাকে ওজন করা হবে। যেমন আপনি জানাজায় শরিক হয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি জানাজায় শরিক হয় তার আমল নামায় 1 কেরাত পরিমাণ সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। 1 কেরাত হচ্ছে উহুদ পাহাড়, কোটি কোটি টন ওজনের। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে মিজানের পাল্লা ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ। যেহেতু তাকে বিচারের মাঠে তাকে আমল নামা দেখানো হবে, তার কৃতকর্ম দেখানো হবে, তাই তারা দৌড়দৌড়ি করবে। যারা ভালো মানুষ, পৃথিবীতে ভালো কাজ করেছে, নেক কাজ করেছে, তাদের আমল নামা আসবে সামনের দিক থেকে ডান হাতে। আর যারা অপরাধী পাপিষ্ঠ, তারা তো বুঝবেই আমি দুনিয়াতে কি করেছি, সব তার মনে পড়বে তখন, সে নিতে চাবে না। সেজন্য তার আমল নামা আসবে পেছন দিক থেকে বাম দিকে, বাম হাতে, এবং হাতের সাথে লেগে যাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি পৃথিবীতে কি করেছো? এ করো কিতাবাকা, তোমার কিতাব, তোমার আমল নামা তুমি নিজেই পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা হাসিবা, তুমি নিজেই যথেষ্ট, তুমি কি করেছো দুনিয়াতে। যে ছেলেটা ভালো ছাত্র, অঙ্ক পরীক্ষা দিয়ে সে ও বুঝতে পারে আমার কত হবে, আমি কত পেতে পারি। তো আমল নামা হাতে পেয়ে মানুষেরা খুব আফসোস করবে। মা লিহাদাল কিতাব, সূরা কাহাফে আল্লাহ বলছেন মা লিহাদাল কিতাব, এ বিস্ময়কর আমল নামা। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় কোনো আমল আমি যা করেছি, পাপ হোক আর পুণ্য হোক, গুনার কাজ হোক আর নেকির কাজ হোক, একটাও বাদ পড়ে নাই, সব এখানে সন্নিবেশিত হয়েছে। সুবহানাল্লাহ।
গত কয়েকদিন আগে এক মসজিদে নামাজ পড়লাম, ইমাম সাহেব সম্ভবত মাগরিবের নামাজ, ফরজ নামাজ পড়ে সালাম ফিরিয়ে উঠে দাঁড়িয়ে নিয়ত করে সুন্নাত পড়লেন। নামাজ শেষে বললাম যে আপনি সুন্নাত পড়লেন, আপনার মুসল্লিরাও পড়লো, ফরজ নামাজের পরে একটু তাসবিহ তাহলিল করতে হয় না? 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, এরপর আয়াতুল কুরসি। ইমাম সাহেব করলে মুসল্লিরাও করবে। বলে এটা তো আর ফরজ না। বলে ফরজ না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই আমল ছাড়তেন না, প্রত্যেক ফরজ নামাজের পরে তিনি তাসবিহ পড়তেন, আয়াতুল কুরসি পড়তেন। বলে ঠিক আছে, আমি এটা পড়তে করা শুরু করবো। এটা মনে রাখবেন, কোনো সুন্নাত কোনো নফলকে এটা অস্বীকার করতে নাই। আমাদের সমাজ থেকে অনেক সুন্নাত হারিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, মানুষ জানেই না এটা সুন্নাত। মসজিদে প্রবেশ করেই 2 রাকাত সালাত আদায় করতে হয়, এটা কত গুরুত্বপূর্ণ সুন্নাত। ইযা দাখালা আহাদুকুম ফিল মসজিদি ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। তোমাদের যখন কেউ মসজিদে প্রবেশ করবে 2 রাকাত সালাত আদায় না করে সে যেন না বসে। এটা মসজিদের প্রোটোকল। আল্লাহর দরবারে এসে আল্লাহকে সেজদা না দিয়ে বসা যাবে না। এই গুরুত্বপূর্ণ হাদিস আজকে বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে। আজকে আমাকে যারা শুনছেন অনলাইনে অফলাইনে সবাই আমলটা করবেন ইনশাআল্লাহ। এমনকি যারা এখন মসজিদে ঢুকতেছেন তারাও সংক্ষিপ্ত ছোট সূরা দিয়ে 2 রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে তারপরে বসুন। এটা মনে রাখবেন, কোন ছোট বড় নেক আমল আর গুনার কাজ এটা আমল নামা থেকে বাদ যাবে না। মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তারা আশ্চর্য হয়ে যাবে, হ্যাঁ এটা কেমন আমল নামা, আমি পৃথিবীতে যত কাজ করেছি ছোট হোক বড় হোক একেবারে ছোট্ট সবই এর ভিতরে জমা হয়েছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। অনুপরিমাণ, আগের যুগের তাফসিরে লেখা আছে, কোনো তাফসিরে বলা হয়েছে মশা পরিমাণ, মানে কোরআনে কারিমে ছোট্ট প্রাণী বলতে মশাকে বুঝিয়েছেন। তাই কোনো কোনো মুফাসসির বলছেন জাররা মানে মশার মতো, কেউ বলেছেন জাররা মানে সরিষার দানা পরিমাণ। আর আধুনিক তাফসিরকাররা বলছেন যে মশা মানে জাররা মানে অনুপরিমাণ, যেটাকে মানুষ গুণই মনে করে না সেটাও দেখতে পাবে। হ্যাঁ, পাপ করার পরে বান্দা যদি অনুতপ্ত হয়, তওবা করে, তাহলে আমলনামা থেকে এই পাপাচারকে আল্লাহ ডিলেট করে দেন। বলুন সুবহানাল্লাহ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ অণু পরিমাণ পাপ করলেও সে দেখতে পাবে পরকালে। সুতরাং আল্লাহকে আমরা ভয় করি এবং আসুন এই সূরা জিলজালের শিক্ষা আমরা গ্রহণ করি। এই সূরার ভিতরে দুটো দিক রয়েছে। প্রথম 5টি আয়াতে কিয়ামতের বিভীষিকা বর্ণনা করা হয়েছে, পরবর্তী 3টি আয়াতে আমলনামা মানুষকে দেওয়া হবে এবং সেখানে বিচার কিভাবে হবে আমলনামা সংক্রান্ত বর্ণনা করা হয়েছে। এবং কিয়ামতের বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন এত ব্যাপকভাবে, এত ভয়ঙ্করভাবে উপস্থাপন করেছেন যে পৃথিবীর কোনো ভাষা দিয়ে কিয়ামতের আগে যে ভূমিকম্প হবে এর ভয়াবহতা বর্ণনা করার সুযোগ নেই। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে কত বড় শক্তিধর, তাই ভূমিকম্প থেকে বাঁচার জন্য আসুন আমরা সতর্ক হই, সাবধান হই এবং আল্লাহর কাছে ফিরে যাই, আল্লাহর কাছে তওবা করি, সারাক্ষণ মুখে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলতে থাকি, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা সকল বিপদ আপদ থেকে জাতিকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'আনি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফির।